বন্ধুরা, বর্ষাকাল সম্পূর্ণভাবে শুরু হওয়ার আগে এই দুটি খাবার যদি আমরা জবা গাছের প্রত্যেকটি টবের মধ্যে প্রদান করতে পারি, তাহলে পুরো বর্ষাকাল জুড়ে গাছ যেমন থাকবে প্রচুর ফুলে ভর্তি, তেমনই আমাদের পুনে ভ্যারাইটির জবা হোক, আমেরিকান ভ্যারাইটির জবা হোক বা দেশি ভ্যারাইটির জবা হোক, প্রত্যেকটা ভ্যারাইটির জবার প্রত্যেকটা ডালের মধ্যে আমরা কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আনতেও সক্ষম হব। তো আর কথা না বাড়িয়ে দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে, কোনো স্কিপ করবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening য়ে প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম যে কাজ আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে টবটাকে রাখতে হবে পরিষ্কার। বর্ষাকালে কিন্তু আমাদের এই টবের মধ্যে প্রচুর আগাছা জন্মায়, যা কিন্তু গাছের অতিরিক্ত খাবারগুলোকে খেয়ে ফেলে, তার সঙ্গে গাছের গ্রোথকেও কিন্তু থমকে দেয়। তো প্রথম কি কাজ করব, এই যে শুকনো পাতা এবং আগাছাগুলো দেখতে পাচ্ছ টবের গোড়ার মধ্যে পড়ে আছে, এই শুকনো পাতা এবং আগাছাগুলোকে সর্বপ্রথম আমাদেরকে পরিষ্কার করে নিতে হবে এবং টবের মাটিটাকে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, যাতে টবের মাটির মধ্যে কোনো ধরনের আগাছা না থাকে। কারণ যদি আগাছা থাকে এবং সেই অবস্থাতে আমরা টবের গাছের মধ্যে খাবার প্রয়োগ করি, তাহলে কিন্তু এই খাবারগুলো কিন্তু গাছ গ্রহণ করতে পারবে না। গাছ গ্রহণ করার আগেই কিন্তু এই খাবারগুলো সম্পূর্ণ পরিমাণে এই আগাছাগুলো খেয়ে ফেলবে এবং গাছের গ্রোথ কিন্তু যেমন তেমনই থেকে যাবে। প্রথম কাজ আমাদের কমপ্লিট। দ্বিতীয় যে কাজটা আমরা করব সেটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ গাছটা ভালোভাবে গ্রোথ নিয়েছে এবং গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল এবং কুড়ি আসতে শুরু করেছে। তো এই গাছের কিন্তু একটা শেপ দিলে পরে আমরা কিন্তু গাছের যেমন রূপরেখা ভালো করতে পারবো, তেমনই কিন্তু এই যে প্রচুর পরিমাণে ডালগুলো গোড়া থেকে জন্ম নিয়েছে, এই ডালগুলোকে যদি সামান্য পরিষ্কার করে দিই আমরা, তাহলে কিন্তু বায়ু চলাচল ভালো হবে, গাছের মধ্যে আর্দ্রতা ভালো বজায় থাকবে, গাছের গ্রোথের কোনো সমস্যা হবে না। তো দ্বিতীয় কাজ তোমরা কি করতে পারো, এই বর্ষাকালে যেমন গাছ প্রচুর পরিমাণে গ্রোথ নেয়, সেই গ্রোথটাকে আরও দ্বিগুণ করার জন্য এবং গাছের শেপ মেনটেন করার জন্য এই যে অবাঞ্ছিত ডালগুলো থেকে যায় আমাদের গোড়ার দিকে, সেই অবাঞ্ছিত ডালগুলোকে কেটে দিয়ে তোমরা গাছকে সফট প্রুনিং করতে পারো, যার মাধ্যমে কিন্তু গাছ ভালোভাবে গ্রোথ নেবে এবং গাছের শেপ মেনটেন হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু গাছের প্রথম কাজ কমপ্লিট, আমাদের দ্বিতীয় কাজ কমপ্লিট। আমরা কিন্তু গাছকে সফট প্রুনিং করে একটা স্পেস তৈরি করে দিয়েছি এবং গাছের একটা কিন্তু সুন্দর একটা রূপরেখা আমরা তৈরি করে দিয়েছি। এইবার তৃতীয় যে কাজটা আমরা করব সেটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এই পাশের দেশি ভ্যারাইটির গাছটা, এই গাছের কিন্তু কিছু পাতা, এই দেখো কিছু কিছু পাতা কিন্তু আমার হলুদ হয়ে গেছে। তো অনেকেরই কমপ্লেন থাকে বা অনেকে কমেন্ট করো তোমরা, এই যে গাছ বা গাছের পাতাগুলো হলুদ হয়ে যায় এর পেছনে কারণটা কি? এর পেছনে প্রধান যে কারণটা সেটা হচ্ছে যে আমরা কিন্তু টবের গাছগুলোকে কিন্তু ওপেন ছাদের মধ্যে রেখে দিই, যেখানে কিন্তু ঠান্ডা গরম প্রত্যেকটা টেম্পারেচারে কিন্তু গাছ বড় হয়। তো হঠাৎ করে কিন্তু এখন নানান জায়গায় প্রচুর বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হচ্ছে, প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। এমতো অবস্থায় কি হয় যে আমরা যখন জবা গাছের এক ধরনের টেম্পারেচার বজায় রাখি, তখন কিন্তু সেই গাছের কিন্তু গ্রোথ ভালো থাকে, সবুজ সতেজ গাছ খুব থাকে। কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে প্রবলেম হয় কি, যখন গাছ ঠান্ডা অবস্থায় থাকছে হঠাৎ করে কড়া রোদ উঠে যাচ্ছে, সেরকম অবস্থা হলেই কিন্তু এই গাছের পাতা তোমরা দেখতে পাবে এইভাবে হলুদ হয়ে যাচ্ছে। তাই এই বর্ষাকালে চেষ্টা করবে যে গাছের পাতা যাতে হলুদ না হয়ে যায়। যখন বৃষ্টির জলে গাছ থাকতে, যখন দেখতে পাচ্ছ বৃষ্টি কমে গিয়ে প্রচুর কড়া রোদ উঠছে, তোমরা গাছকে শেডের মধ্যে রাখবে এবং ধীরে ধীরে তোমরা রোদের মধ্যে নিয়ে আসবে। একবারে যদি সেই কড়া রোদে ঠান্ডা আবহাওয়া থেকে ওই কড়া রোদের মধ্যে যদি গাছ পদার্পণ করে, তখনই কিন্তু এই সমস্যাটা তোমরা দেখতে পাবে। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমরা এই যে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়, তার জন্য কিন্তু টবের মাটি কিন্তু দলা বেঁধে থাকে। এই দলা বেঁধে থাকার জন্য কিন্তু মাটির মধ্যে অক্সিজেন সঞ্চালন হয় না, যার জন্য শেকড়ের গ্রোথ কিন্তু আটকে যায়। এটাকে আটকানোর জন্য আমরা কি করব, আমরা প্রত্যেক দশ থেকে পনেরো দিনে একবার করে মাটিকে খুঁচিয়ে নেব এবং মাটিটাকে কিন্তু এরকম ভুরভুরে করে নেব। তাতে কি হবে, আমাদের দেখতে পাচ্ছ একটু আমি মাটিটাকে খুঁচিয়ে নিলাম, তাতেই কিন্তু গাছের সূক্ষ্ম শেকড়গুলো বেরোতে শুরু করেছে। এই সূক্ষ্ম শেকড়গুলো যত গাছের মধ্যে জন্মাবে তত কিন্তু গাছের গ্রোথ আমাদের ভালো থাকবে। তো এই কাজটা কিন্তু আমাদেরকে খাবার প্রয়োগ করার আগেই হোক বা প্রত্যেক সপ্তাহে একবার করে হোক, সেটা কিন্তু করে নিতে হবে। এবার আমরা গাছে ভালো ফুল আনার জন্য এবং বর্ষাকালে যাতে গাছ ভর্তি ফুল থাকে, তার সঙ্গে গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুড়ি আসে, তার জন্য কোন ধরনের খাবার আমাদের এই সময় ব্যবহার করতে হবে চলো এক এক করে দেখে নিই। প্রথম খাবার হিসেবে যেটা আমরা প্রয়োগ করব সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে নিমখোল। কেন আমরা নিমখোল প্রয়োগ করব? দেখো আমি যদি একটু জুম করে তোমাদেরকে দেখাই তাহলে দেখতে হবে, দেখো বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণে এইভাবে পিঁপড়ে বলো, কেন্ন বলো, শামুক বলো, সেগুলোর কিন্তু আমাদের প্রাদুর্ভাব ঘটতে থাকে টবের মধ্যে। এটাকে আটকানোর জন্য আমরা কি করতে পারি, আমরা যখনই টবের মাটির মধ্যে খাবার প্রয়োগ করব তখন তার সঙ্গে এক মুঠো হোক বা হাফ মুঠো হোক টব হিসেবে আমরা কি করব, আমরা এইভাবে এই যে নিমখোল দেখতে পাচ্ছ, আমরা সর্বপ্রথমে কি করব, নিমখোল ছিটিয়ে দেব। নিমখোল টবের মাটির মধ্যে ছড়িয়ে দিলে হবে কি, যে মাটিটা আমাদের কিন্তু শুদ্ধ থাকবে, চট করে কিন্তু মাটির মধ্যে কোনো পোকামাকড় হোক, এই কেঁচো, কেন্ন, নিমাটোড এগুলো কিন্তু বাসা বাঁধবে না। তাই অবশ্যই চেষ্টা করবে এরকম বড় পাত্রের ক্ষেত্রে দশ থেকে পনেরো দিনে একবার করে, বা যখনই তোমরা খাবার প্রয়োগ করছো সেই খাবারের সঙ্গে তোমরা নিমখোলকে মিশিয়ে নিতে পারো। এবং এরকম ছোট আট থেকে দশ ইঞ্চি ছয় ইঞ্চি পাত্রের ক্ষেত্রে তোমরা হাফ মুঠো করে এটাকে ব্যবহার করতে পারো। এবার দ্বিতীয় খাবার আমি কি প্রয়োগ করব, দেখতে পাচ্ছ আমি থেকে দশ থেকে বারোটা আমি কিন্তু এখানে দানা নিয়ে নিয়েছি। এই দানা কিন্তু কিছু না, এটা হচ্ছে ডিএপি। এই ডিএপি কিন্তু বিভিন্ন কালারের হয়ে থাকে, কালো বর্ণের হয়ে থাকে, ধূসর বর্ণের হয়ে থাকে, এরকম সাদা বর্ণের হয়ে থাকে। ডিএপি আমরা এই বর্ষাকালে যদি গাছে প্রয়োগ করি তাহলে কিন্তু গাছের শিকড় দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে, গাছও কিন্তু দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে। তাই চেষ্টা করবে এরকম বড় যে পাত্র আছে, যারা পনেরো ইঞ্চির উপরের পাত্রে জবা গাছ প্রতিস্থাপন করে রেখেছো, তারা এরকম দশ থেকে বারোটি ডানা তোমরা কি করবে পঁচিশ থেকে তিরিশ দিনে একবার করে প্রয়োগ করে দেবে। এবং যারা ছয় থেকে আট ইঞ্চির পাত্রে গাছকে বসিয়ে রেখেছো তারা বেশি না, তারা ওই সেম রেশিওতে পঁচিশ থেকে তিরিশ দিনে এরকম ছয় থেকে সাতটা বা দশটা দানা তোমরা কিন্তু দিয়ে দিতে পারো। এবার দ্বিতীয় যে খাবারটা আমি ব্যবহার করব সেটা কিন্তু গাছকে আরও ভালো প্রোটেক্ট করার জন্য এবং গাছকে সতেজ সবুজ রাখার জন্য। সেটা কি, সেটা দেখতে পাচ্ছ এখানে আমি কিন্তু হাতের মধ্যে নিয়ে নিয়েছি কম্পোস্ট। এখানে তোমরা যে কোনো ধরনের কম্পোস্ট ব্যবহার করতে পারো, গোবর সার হোক, কেঁচো সার হোক, পাতা পচা সার হোক, যে কোনো কম্পোস্ট এই বর্ষাকালে কিন্তু শুরু হবার আগে, মানে বর্ষাকাল যখন শুরু হয়ে গেছে তখন না, যখন বর্ষাকাল শুরু হয়নি তার আগেই এই জুলাই মাসে আমরা কি করব, এরকম এক মুঠো করে কম্পোস্ট কিন্তু আমরা প্রত্যেকটা টবের মধ্যে দিয়ে দেবো সেই সেম রেশিওতে পঁচিশ থেকে তিরিশ দিনে একবার করে। তোমরা অনেকেই কমেন্ট করতে পারো যে আমি এতদিন তোমাদেরকে অর্গানিক খাবার দেখিয়ে আসছিলাম, সেখানে আমি কেন এখন কেমিক্যাল খাবার বা রাসায়নিক খাবার প্রয়োগ করছি। এক তো আমার গাছগুলো সম্পূর্ণ পরিমাণে ম্যাচিওর গাছ, এগুলোর বয়স প্রায় দু থেকে তিন বছরের উপরে, সেক্ষেত্রে আমি সামান্য পরিমাণে রাসায়নিক খাবার প্রয়োগ করতে পারি। এবং দ্বিতীয়ত সবথেকে বড় প্রবলেমটা যেটা, যে এতদিন কিন্তু পটাশের ঘাটতি মেটানোর জন্য আমরা কলার খোসা হোক, পটাশের ঘাটতি মেটানোর জন্য আমরা পেঁয়াজের খোসা হোক, এগুলোকে ব্যবহার করে যাচ্ছিলাম, কিন্তু এগুলো সবগুলোই হচ্ছে জৈব খাবার। এবং এই জৈব খাবারগুলো যদি আমরা এই বর্ষাকালেও যদি গাছের মধ্যে প্রয়োগ করি, তাহলে কিন্তু ছত্রাকের আক্রমণ থেকে গাছকে তোমরা বাঁচাতে পারবে না। স্যাঁতস্যাঁতে আবহাওয়াতে কিন্তু জৈব খাবার ব্যবহার করার জন্য নয়। জৈব খাবার আমরা কখন ব্যবহার করব? যখন আবহাওয়া শুষ্ক থাকবে, মাটি ড্রাই থাকবে, সেই মাটিকে ঠান্ডা রাখার জন্য আমরা জৈব খাবার প্রয়োগ করব। তাই এই মুহূর্তে তোমরা চেষ্টা করবে একদম যদি বেবি গাছ থাকে, সেই বেবি গাছের মধ্যে কিন্তু তোমরা এই ধরনের রাসায়নিক খাবার ব্যবহার করবে না। যদি ম্যাচিওর গাছ তোমাদের কাছে থাকে, তবে সেই ম্যাচিওর গাছে কিন্তু তোমরা কি করতে পারো, এই খাবারটাকে ব্যবহার করতে পারো। এবং বেবি গাছের ক্ষেত্রে কি করতে পারো, এই কলার খোসা বলো, পেঁয়াজের খোসা বলো, সেগুলোকে লিকুইড করে না, সেগুলোকে গুঁড়ো করে নিয়ে ডাস্ট ফর্মে তোমরা প্রয়োগ করতে পারো। তো বন্ধুরা, এই দুটো খাবার আমরা যদি বর্ষাকাল শুরু হবার আগে এই জুলাই মাসে আমাদের বাগানের প্রত্যেকটা জবা ফুলের গাছে, সে দেশি ভ্যারাইটি হোক, পুনে ভ্যারাইটি হোক বা আমেরিকান ভ্যারাইটি হোক, প্রত্যেকটা গাছে যদি আমরা প্রয়োগ করতে পারি এবং এই স্বাভাবিক পরিচর্যাগুলো যদি মেনটেন্যান্স করতে পারি এই জুলাই মাস থেকে, তাহলে কিন্তু পুরো বর্ষাকাল জুড়ে যেমন গাছের মধ্যে আমরা এইভাবে প্রচুর পরিমাণে কুড়ি ফুল দেখতে পাবো, তেমনই কিন্তু আমাদের গাছে কিন্তু কখনোই এইভাবে কিন্তু পাতা আর কখনো হলুদ হবে না। আমাদের গাছ থাকবে কেমন, এরকম সবুজে ভরা সতেজ। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।